আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই কালো থেকে ফর্সা হতে চান, এমনকি মুখের সমস্ত দাগ দূর করে আগের মতো ত্বককে ফিরিয়ে আনতে চান। তাই আপনারা অনলাইনে অনেক প্রসাধনী কিনে আপনারা ব্যবহার করেন, কিন্তু যতদিন ব্যবহার করেন ততদিনে তার ফল আপনারা পান। তারপরে ব্যবহার করা বন্ধ করে দিলে আবারও আপনাদের মুখের ত্বকের চামড়াটা কালো হয়ে যায় এবং আপনাদের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আপনারা কিভাবে ঘরে বসে মাত্র তিন দিন রাত্রে এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের মুখের সমস্ত দাগ দূর হয়ে একদম ন্যাচারালভাবে আপনারা ফর্সা হবেন। তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে একটি কলা। আপনারা যে কোনো জাতের কলা নিতে পারেন, তবে কলাটা যাতে একদম ভালো করে পাকা অবস্থা থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমি কিন্তু অলরেডি একটি কলাকে আমি চারমা পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এই কলাটাকে হাতের সাহায্য ব্লান্ড করে নিতে পারেন অথবা ব্লান্ডের সাহায্য আপনারা মিহি করে নিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু কলাটাকে ব্লান্ড করে নিয়ে নিয়েছি। তারপরে আপনাদের নিতে হবে aloe vera gel. Aloe vera gel আমাদের মুখে চামড়াকে টান টান করতে এবং মুখে গ্লোয়িং আনতে সাহায্য করে। আমি এই অ্যালোভেরাগুলো আমি বাড়িতে তৈরি করছি। আপনারা চাইলে বাজারে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন অথবা গাছের অ্যালোভেরা পাতা থেকেও ব্যবহার করতে পারেন। তারপরে আমার আপনাদের নিতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমাদের মুখের ত্বককে ফর্সা করতে এবং মুখকে হোয়াইটিং করতে সাহায্য করে। তারপরে আপনাদের নিতে হবে গোলাপ জল। আমি ডাবল আমলা গোলাপ জলটা নিয়ে নিয়েছি। আপনার যে কোনো কোম্পানির গোলাপ জল নিতে পারেন। এই গোলাপ জল আপনা আপনাদের মুখে যে বড় বড় লোমকূশগুলো হয়ে গেছে এবং খারাপ দেখা যাচ্ছে, মুখের চামড়া একদম ঝুলে যাচ্ছে, তারা অবশ্যই গোলাপ জলটা স্কিপ করবেন না। গোলাপ জলটা আপনারা রাখবেন, যে কোনো সময় আপনাদের ত্বকে ব্যবহার করবেন। দেখবেন আপনাদের মুখের চামড়াটা কত গ্লোয়িং করতেছে এবং মুখের যে বড় লোম কোষগুলো আছে সেগুলো আস্তে ছোট হয়ে আপনাদের মুখ ফ্রেশ হয়ে যাবে। তো আপনারা দেখতে পেয়েছেন আমি সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা এভাবে ভালো করে মিক্স করে নেবেন। আর রাত্রে ঘুমানোর আগে অন্তত দু মিনিট এই রেমেডিটি আপনারা মুখে মালিশ করবেন। তারপর আপনাদের নিতে হবে লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এবং সাইট্রিক অ্যাসিড আছে। আমাদের মুখে যে কালো দাগগুলো আছে, ছোপ ছোপ এবং রোদের পোড়া দাগ, সেগুলো দূর করতে এবং জীবাণু দূর করতে আমাদের লেবুর কোনো জুড়ি নেই। আমরা লেবুর রস নিয়ে নিয়েছি প্রায় এক চামচ থেকে কম পরিমাণ। এখন সবগুলো উপাদানকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। অবশ্যই আপনারা মনে রাখতে হবে, আপনারা এই রেমেডিটি ব্যবহার করার আগে মুখে ভালো করে ওয়াশ করে নেবেন। মুখ ওয়াশ করে তারপরে মুখটা যখন শুকিয়ে যাবে তখন আপনারা এই রেমেডিটা ব্যবহার করবেন এবং কতক্ষণ ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন সে প্রণালীটাও আমি বলে দিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে পান্ডালার শুভেচ্ছা আর ভালোবাসা। যারা এখনও ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। দেখো আপনারা এই রেমেডিটা যে মুখে আপনারা অথবা আপনার গলায় ভালো করে ওয়াশ করে ধুয়ে মুছে তারপরে এই রেমেডিটা লাগিয়ে আপনারা দুই মিনিট, জাস্ট দুই মিনিট ভালো করে আলতো হাতে আপনারা মালিশ করবেন। এত সুন্দর করে দুই আঙ্গুল দিয়ে অথবা তিন আঙ্গুল দিয়ে গালে, থুতনি, কপালে, চোখের চারপাশে, গলায় আপনারা ভালো করে মালিশ করবেন। আপনারা এভাবে ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে আপনারা দুই মিনিট ভালো করে আলতো করে করে সমস্ত মুখে, গলায় আপনারা ভালো করে মালিশ করে নেবেন। যতক্ষণ না পর্যন্ত এই রেমেডিটা একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা মুখে মালিশ করেন। মালিশ করার পরে যে দানা দানা অংশগুলো আছে সেগুলো ফেলে দিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। তবে মনে রাখবেন, আপনারা মালিশ করার সাথে সাথে কিন্তু আপনাদের মুখ ধুয়ে নেবেন না, আপনারা জাস্ট রেখে দেবেন। যখন কণা কণা দানা দানা ভাবগুলো ফেলে দিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন, এই যে রেমেডিটি থাকবে আপনার ত্বকে ঢুকবে সেগুলো সহকারে আপনারা হাতে নাতে প্রমাণ পাবেন। জাস্ট আপনারা রাত্রে ঘুমানোর আগে দু মিনিট এটা আপনাদের মুখে, গলা, থুতনিতে মালিশ করবেন, চোখের চারপাশে মালিশ করবেন। দেখবেন সমস্ত ডার্কনেস এবং ডার্ক কালো দাগ এবং আপনারা মুখে লাবণ্যতা ফিরিয়ে আনবে, আপনাদের মুখে ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। কলাতে এত সুন্দর একটা উপাদান আছে যেটা আমাদের মুখে হোয়াইটিং এবং লাবণ্য ফিরিয়ে আনতে সাহায্য করে। যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই এই রেমেডিটা ইউজ ইউজ করবেন, তাদের জন্য অনেক অনেক এই রেমেডিটি মুখকে ফর্সা করতে, হোয়াইটিং করতে সাহায্য করবে, রোদের পোড়া দাগ দূর করতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকৃত হবে। খুবই ন্যাচারাল একটা হোম রেমেডি তৈরি করে দেখালাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।